এই যে এর মধ্যে একটা শাড়ি দেখেন, এই যে একটা শাড়ি দেখেন, সুন্দর কত। এই শাড়িটা দেখেন, এটা পলি, এটা কাহিনী। এই পূজার লেটেস্ট এগুলো, এগুলো হলো একবার পূজার লেটেস্ট। এগুলো এক পিস করে পাইবেন। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজ,
আমি আমি আমার লাগি
দেখার মতো শাড়ি। এগুলো নিবেন একটা শাড়ি, আরামদায়ক শাড়ি।
হুম, এই পরে আর পরে না, একদিন পরে আর পরে না,
আরে একটা এই শাড়িগুলো পরবো তো একটা অনুষ্ঠানে, এই দুই চার দশ বছর বেশি হইতো না।
পরে আর পরেই না, ঘর থই দেয় খালি।
কে ঘর দেবো কেন একালে অনুষ্ঠানে কে পরবো? তাহলে এটা দামি শাড়ি দেন না, তাহলে তাহলে সুতের শাড়ি কিনে দেন।
এত দামি, এত দামি পুরাই এই যে সিরাইটা,
হ্যাঁ সিরাইতা আপনি, আমার তো মাথা নষ্ট হয়েছে।
এই যে এই যে
এটা শিলি করবেন লাগে বাড়তে দিয়েছে না। এই যে শিলি করবেন, এই যে এই জায়গাটা এইভাবে শিলি হবে, এই যে এইভাবে শিলি হবে, কথা বুঝছেন? জীবন আমার জীবনে তো মনে হয় জানি না, জানি না কোনো খারাপ দিচ্ছে। হ্যাঁ না না না, এই যে সেটা এমন চয়েস করেন, বেশি দেখেন না, এমন চয়েস করেন, এমন কোনটা ভালো লাগে চয়েস করেন। আপনার কোনো অনলাইন যে গ্রুপ আছে দেখেন, সব অনলাইনে দেখবেন আপনার কাছে একটু পরে অনলাইনে ঢুক করবেন। আপনার কাছে শুনি একটু পরে অনলাইনে ঢুকতে পারেন। আমার কাছে দেখেন
তাহলে একটা তো দেখলাম চন্দনী শাড়ি, চন্দনী নেই কি একদিন
এটা কি শাড়ি, কি শাড়ি?
ছবি নাই,
এটা এটা চমক কাতান পিওর একবারে,
ক্যাটালগ নাই, কেমন লাগবে
খুব নতুনত্ব শাড়ি, খুব ভালো মানুষ একটা শাড়ি দেখা যায়। এগুলো একটা শাড়ি নাই, দেখার মতো একটা শাড়ি। দুই চার দশ বছর পরে পরে পড়তে হ্যাঁ দিয়েছি,
হ্যাঁ, মাল লাগে
মাল লেগে একটা পাতলা মারে দেন, একটা ভারী শাড়ি পছন্দ
ই না, ই না,
মাল লাগে দিয়েছি
সুতে মাদের।
সুতি সুতি এটাই এটাই
দিয়েছে দিয়েছি, মাল লাগে দিতেছি। আর এটার সাথে তুলনা আছে না, খালি কলি শাড়ি দিয়ে আপনাকে বুঝুন জিনিসটা। আপনাদের সাথে আমার এই দ্বন্দ্বের সম্পর্ক, এই দ্বন্দ্বারি করলাম হয়ে গেল।
পছন্দ না হলে বলবা না,
বিবেক নাই।
সুরে না নিলে আগুনে না ফুলে শাড়ি পরে আছে তার না। এটা এই টাইপের শাড়ি আজকে খাইবা তাই রাখতাম না। এই যে আমরা আমরা লাগে কিন্তু আইসি, আজকে আর খাইবা তাই রাখতাম না। যাও নামছিলাম, আজকে আর খাইতে যাইতে পারবো না।
আপনি খাবার যাওয়া দেরি করছে, আমরা তো জ্যামে আটকে পারছি না।
তা আপনি হোটেলে খাইলেন না কে? না, হোটেলে খাইলেন না, হোটেলে খাইলেন না।
হ্যাঁ বুঝছি, আজকে আর খাইবা তাই রাখতাম না। আচ্ছা এই নামায় দেই,
মোবাইল কো
মোবাইল খাইতে মোবাইল
ব্যবসা থাকলে খাইবা তাই লাভ আছে।
এটা এটা উঠতো না ভাই,
এখন ভিড় থাকবে না, ভিড় কমতো না, অনেক অন থেকে ভিড় বাড়বো। এলে গেলাম যে বাইরে অঞ্চল পর কয়জন পরে আইবেন। আমি গেছিলাম দাঁতার এক কারণে, নাহলে তো আরেক বাজলে খাইতাম, মানে আবার ডাক্তার লইল। হ্যাঁ এটা একটা শাড়ি নেই,
দুইটা।
কোন কালারটা তোমার গতবার কোনটা নিচ্ছ?
এটি অনেক ভালো মানের শাড়ি, এগুলো শাড়ির কোয়ালিটি ডিজাইন দেখার মতো হবে, এই শাড়ি দেখার মতো শাড়ি।
এই কালার নেই,
এই কালারটা নেই, জলপাই নেই,
দে দে।
পাতলা না,
পাতলা পাতলা।
আর পাতলা না,
এই যে আমি দেখাচ্ছি, ও এই যে উল্টা দিক দেখেন, এটা খাদি বুটিক্স, এগুলা এটা হলো খাদি বুটিক্স। এই দিন যেমন খুশি এমনি করবো, এটা এত সুন্দর শাড়ি। এই দুটো বক্স দেন জীবন দা,
দুইশো পঞ্চাশ টাকা লেখা দিই, নব্বই টাকা মাল বেশি।
শাড়িগুলো
এটা কি শাড়ি?
এটা আবার সুতি আছে।
একদম সত্যি। এটা ব্লাউজ সহ, এটা অঞ্জলি লাগে দেখার মতো শাড়ি না এগুলা, নতুন নতুন না শাড়িগুলা। এই শাড়িগুলো পরে খুবই আরাম পাবেন এই শাড়িগুলো। এগুলো হলো যে শাড়ি নেন, এই যে ব্লাউজটা, এই যে এটা হলো ব্লাউজটা, এটা
আজকালকার মানুষের লোভ লালসা দেখে মনে হয় যে ভগবান রাম ঠিকই করেছিলেন যে লঙ্কায় মানুষের বদলে বানর সেনা নিয়ে গেছিলেন।
এটা ব্লাউজটা পাবেন কি, এটা খালি হাতা দিবেন, পুরো বডি দিবেন না, এটা পুরো বডি আইতো না, আপনার মুখস্থ তো দাম যেত না।
যদি মানুষকে নিয়ে যেত তাহলে সেখানকার সোনার লঙ্কা দেখে খালি হাতের কাপড় না,
লেসে শুধু হাতা দিয়ে বানাই লাগে, হাতা কি যাইব একটু শর্ট করতে পারে, নাকি আপনার রইব ধরছে হয়ে গেলে তো কোনো
খারাপ লাগলেও
এর হয়ে যাবো গা।
কথাই নাই।
হইতে পারে, আমার হইতে পারে। লোভ লালসা দেখে মনে হয় যে ভগবান রাম ঠিকই
ও তাহলে হয়ে গেল তো ভালাই। এটা অন্য ধরনের
অন্তে এটা নিবা, অন্তে দেখবা।
করেছিলেন যে লঙ্কায় মানুষের বদলে বানর সেনা নিয়ে গেছিলেন।
খুব ভালো জিনিস, খুবই ভালো শাড়ি এগুলো।
মানুষকে নিয়ে যেত তাহলে সেখানকার সোনার লঙ্কা দেখে অর্ধেক মানুষই রাবণের পক্ষ নিয়ে কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব সত্য।
ওর সুতি ছাড়া, আর এটা সুতি,
এটির মধ্যে আরো কালার আছে,
এটা আরেকটা আরেকটা ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন
দেখে মনে হয় যে ভগবান রাম ঠিকই করেছিলেন যে লঙ্কায় মানুষের বদলে বানর সেনা নিয়ে গেছিলেন।
হ্যাঁ, টিয়া দিয়ে দাও, টিয়া দিয়ে দাও।
যদি মানুষকে ডায়াবেটিস থেকে চিরতরে মুক্তি।
এই দুটো ডিজাইন
হ্যাঁ, টিয়া দিয়ে দাও।
এটার মধ্যে ব্লাউজ পিস আছে,
আছে, ব্লাউজ আছে। এই যে ব্লাউজটা,
হ্যাঁ,
এই যে ব্লাউজ,
তাহলে এটা নেই।
এই যে সুন্দর ডিজাইন,
বন্ধ।
এই যে ভালো লাগে।
তাহলে ভালো আছে তোমরা?
এগুলো মালগুলো নাই, এই পূজা হলো কত দেরি, এগুলো শেষ শাড়ি, এটা আগে আগে শেষ হয়ে গেছে, সেগুলো আগে আগে শেষ হয়ে গেল। এই মালের অর্ডার দিছি, মাল দিতেছে না, কাজ করে পোলাইতে পারছে না।
তো জামদানি রেটগুলো কত করে দিচ্ছেন এটা?
জামদানি রে ভাই বিভিন্ন দামের আছে, জামদানি দাম না।
অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা শাড়ি বেচেন না,
এগুলো আতাইতেছে।
হ্যাঁ কি অ্যাপ্লাই করা দরকার নেই না, নতুন মাল রেট করছে না, এগুলো নতুন মাল রেট করে না।
অ্যাপ্লিক করা।
হ্যাঁ, দেখি একটু।
আটচল্লিশশো, চোদ্দশো,
আরে দূর।
আটচল্লিশশো, চোদ্দশো আর আটশো পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ, এক দুই
দাদার দাদার হিসাব, দাদার হিসাব হইতে আমি এই যে আর ই দেন, এই যে দুইশো টাকা দেন, দেন দুই হাজার দেন, দেওয়া লাগবো না আর টিয়া আপনি ইয়ে নাই
ছয় হাজার হয়েছে। হুম, আরে আমি আমি কি আপনার সাথে দাম চাই কেন কি দাম চাই, দাম চাও কাকা না?
এটা নীলটা দেখি।
এটা গর্ব করে এটা কি আর আপনার ই আছে?
আরে দাদা কি কয় দাদা?
আর দুশো দেওয়া লাগবো না,
না না, তাহলে তাহলে এক হাজার করে।
শুনলেন আমি
হুম হুম করে
আপনি বলতে চাই
না না,
হ্যাঁ
এই
না না না,
হ্যাঁ করে
আর এইটা হলো আপনার ছয়শো ছয়চল্লিশ, তারপর আটচল্লিশ দিছি, আটচল্লিশ দিছি।
পনেরো ছয়শো, হ্যাঁ ছয়শো। আরে এক হাজার টাকা শাড়ি দাদা আমার ভুল, আমার ভুল, আমার আমার ভুল হয়েছে কি জানেন?
রাখে দে, রাখে দেখ। আর এটা আইন আর আর দিতাম না, নিতাম না, দেওয়ান লাগতো না।
আমি আপনার মাস শাড়ি দিদি মাস শাড়িটা চোদ্দশো করছি, এটা দুই হাজার
আঁচলটা দেখি এটা।
দিয়ে আসো।
ধরতাম, আপনি পনেরোশো ধরতাম,
আপনি ধরলে কি
না, এটা
তাহলে
আপনার মাঠ আমার মাঠ দাঁড় রেম এটা
থাক, কালার নীলটার আঁচলটা দেখি।
আর দাম করে বেশি না
আসল এটা,
এই দাদা
এটাই আঁচল।
সত্য দাদা। আপনি নিজের মানুষ দাম করুন কেন?
এটা আসল, এটা বডি।
খারাপ না কষ্ট পায়
আর ই নাই, ব্লাউজ পিস নাই,
না, রানিং এ রানিং
রাখে দেন
না, নিজের মানুষ দাম
রানিং আছে।
রানিং আছে,
করুন আমার কাছে এক হাজার টাকা
আর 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 দেউন যেত না,
আলাদা না, রানিং
এই কোয়ালিটির মধ্যে আর কি শাড়ি আছে দেখেন তো।
আর দাম করি না, লজ্জার বিষয় না, নিজের মানুষ দাম করে,
কইছেন কিন্তু বৃহস্পতিবার আইতে, বৃহস্পতিবারই আইছি, কোনো
আর দেউন যেত না,
নিজের মানুষ দাম করে দুইশো তুলে তো না,
দোকানে যাই নাই।
নেন। এগুলো তো কালার আছে অনেক অনেক কালার আছে, এই যে কয়েকটা
না না ভুল করতেছি।
আর আর দেউন লাগতো না।
কালার আছে,
পঁয়তাল্লিশশো,
আরে বাবা রে, আর দেউন লাগতো
এই যে কয়েকটা কালার আছে, এই যে এই
চোদ্দশো,
না, ধরুন
যে কালার,
আটশো, ছয় হাজার সাতশো, তাহলে দ্বিতীয় ছয় হাজার সাতশো।
অনেক টিয়া নাই,
প্রত্যেকটা কালার সুন্দর।
একবারে বেশি হইল
এই যে
এই যে
দাদা।
প্রত্যেকটা
আমার কম দিবই,
দাদা
কালার সুন্দর। এই যে আসল, এই যে বডি।
কম দিবই আমার দাম করে ব্যবসা করে তো।
হ্যাঁ তো আইবারই চাই না, আমি লই আইছি আপনারে।
হ্যাঁ এই যে চাই ছয় হাজার ছয় হাজার টাকা আনতে আনতে বলে কেউ দেবেন না।
আপনার আপনার বন্ধুর শালি তো, আপনার বন্ধুর শালি তো, আপনার বন্ধুর শালি তো বেজাইলে লোক।
হ্যাঁ বেতার লোক, নিজের
শাড়ি নিয়েছিলাম এটা, পছন্দ হয়
হ্যাঁ।
মানুষ আসলে বেতাল দেয়, নিজের মানুষ বেতাল দেয়।
না, বুঝছি? এটা বেশি পছন্দ দেখুন কিরকম এটা।
হ্যাঁ আমরা বলুন।
না, দেখুন শাড়িটা কিরকম।
আচ্ছা যাইতাম নাকি?
আচ্ছা আচ্ছা
তিন চার।
তিনটা বাবু।
চল।
দেখো, একটা।